ঝগড়া করছে, অন্যের বাড়ির পোলা আসছে তো, তাই টিনটিনা ঝগড়া করতেছে বসে বসে। পোলা না মাইয়া দেখে তো একটু দাঁড়াও লোক দেখি, ও তো চুপচাপ বসে আছে, আর এদিকে সে ঝগড়া করতে করতে দেখো তার অবস্থা কি। কি ঝগড়া করো তুমি? আসছোস কেন তুই আমাদের বাসায়? ওই যে দেখো, ওই যে ওকে দেখে কি পরিমাণে ঝগড়া করতেছে। দেখো ঝগড়া করতে করতে সে বসে পড়ছে, এখন শুয়ে যাবে নাকি? হ্যাঁ, ঝগড়া করতে করতে টায়ার্ড হয়ে গেছো? আমি তো ঘরের মধ্যে বুঝতে পারিনি যে ব্যাপারটা কি, হঠাৎ করে তো আওয়াজ কেন? এসে দেখি যে ওরে মা, ওরে মা রে মা, কি ঝগড়া করতেছে তারা। ওইটা দেখো চুপচাপ, ওই দেখো চুপচাপ বসে আছে। ও ওর মানে ভয় পেয়ে গেছে, ওই দেখো ভয় পেয়ে চলে যাচ্ছে, দেখছো? ও ওই এই দেখো, দেখছো এই গুতু পুতু ভয় পেয়ে গেছে যেটা কি হইলো বিষয়টা, কিন্তু আসলো কোন দিক দিয়ে ও? এই জন্য টিনটিন বাইরে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। খালি আমি একটু শুয়েছিলাম, আমাকে সে ঘুমাতেই দিচ্ছে না, খালি গিয়ে ডাকাডাকি। দেখছো তার শরীর দেখো, এখন যদি আমি তাকে ধরি না, সে উল্টো হয়ে আমাকে একটা কামড় দেবে। কি জিজ্ঞেস করো, ও আসছে কেন? ও আমাদের বাসায় আসছে কেন তাই? ওই দেখো ভয় পেয়ে যাচ্ছে, দেখো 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 সে কেমনে যায়, কিভাবে যায় দেখো। সে মনে হয় কি বাঘ শিকার করতে যাচ্ছে, বাঘ যাচ্ছে শিকার করার জন্য। আর এই যে আমি রশি দিয়ে কিন্তু এই যে বেঁধে ধরেছি। ও কিভাবে যাচ্ছে, আস্তে আস্তে, এক পা উঠে তো আর এক পা উঠে না। দেখছো? দেখছো কিভাবে আস্তে, মানে ঝগড়া করতে মানে দূর থেকে মজা লাগতেছে না, তা এখন সে কাছে গিয়ে ঝগড়া করবে। কাছে যাবে, গিয়ে একটা ঝগড়া করবে, একটু দৌড়ানি দেবে, এই যেও না। দেখছো তার শরীর পুরো একেবারে মানে কাশবন হয়ে গিয়েছে ঘোড়ার মতো। আর ওই দেখো ভয়েও দৌড়াচ্ছে কোথায়, দেখো ভয়েও কই ঢুকে যাচ্ছে, ভয় পাচ্ছে টিনটিনকে। আসো, দেখছো কি আওয়াজ?
হয়েছে, আসো। দেখবা আমি টান দিলে পরে কি করবে আমাকে। আসো। আচ্ছা ঠিক আছে, আর ঝগড়া করতে হবে না, আসো। ও ভয় পাইতেছে, ও ভয় পাচ্ছে তোমাকে, ও তোমাকে ভয় পাচ্ছে। যায় না, যায় না বাবা, আসো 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 আসো। টিন টিন, ওই দেখো, দেখছো ও ভয় পাচ্ছে। আসো। বাবারে, মানুষ, আশেপাশের মানুষ তো পিটানি দেবে আমাকে। বাবা বিকালে সবাই ঘুমাচ্ছে, তুমি কেন দুষ্টুমি করতেছো? আসো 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 আসো। বাবা সে আসবেই না, তাকে তো কোনোভাবে। এই আসো আসো বাবা, আস্তে আস্তে বাবা, আমি ভয় পেয়ে যাচ্ছি তার এই অ্যাটিটিউড দেখে, আমি ভয় পেয়ে যাচ্ছি। আসো, কাম, আসো, হয়েছে হয়েছে, আসো আসো, হয়েছে, আর ঝগড়া করতে হবে না, বহু ঝগড়া করছো, আসো, কাম কাম, আসো আসো, ঝগড়া অনেক হয়েছে। তোর কই? ওই যে আসো, ঝগড়া করা, চল সর সর সর, আয় তোর কই? তোর আসো, ঝগড়া করতে হবে না, আসো আসো আসো, চলো আসো, আর ঝগড়া করতে হবে না, আসো, হয়েছে, চলো। তোর কই? হ্যাঁ আসো, ওই যে আসো, তাড়াতাড়ি ঘরে আসো, আসো আসো আসো, আর ঝগড়া লাগবে না, আসো আসো, ঘরে আসো আসো। দেখো দেখছো না, ওই দেখো সে আবার যাবে, দেখছো? ওই বাবারে যায় না, বাবা যায় না, ওই ভয়ে দৌড় দিচ্ছে, দেখছো? ও দৌড় দিচ্ছে ভয়ে, এই যায় না। টিন টিন মারবো কিন্তু মা, ও চলে গেছে, চলে গেছে ও। I I I, যায় না, দেখছো দেখছো আবার দৌড় দেয়, ও চলে গেছে, চলে গেছে, ও চলে গেছে, নাই, ও নেই নেই নেই, চলে গেছে, চল, তোমার ভয়ে চলে গেছে, চলে গেছে, তোমার ভয়ে চলে গেছে। এখন তাকে ভুলেও কিন্তু এটা তাকে ধরতে যাওয়া যাবে না, তাকে ধরতে গেলেই সে দেবে কামড়। এবার আমি তুত্তুরকে খুঁজে দিই, আমার তুত্তুর কোথায় গেছে? তুত্তুর কি বাইরে গেল নাকি? ঠিক আছে, ঠান্ডা হও, কুল হও, কুল কুল কুল।